বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ শুরু হবে দুপুর দুইটার সময়। আমি এখন সংসদ ভবনের সামনে অবস্থিত আছি। এখন দুপুর বারোটা বাজে। গাইজ দেখেন, সারা বাংলাদেশ থেকে লোক এসে এখানে ভরে যাচ্ছে। এখন অল্প কিছু ফাঁকা আছে, তো একটা একটার ভিতরে এখানে কোনো ফাঁকা জায়গা থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে সাইড থেকে উজুর ব্যবস্থা আছে এবং পানির ট্যাঙ্কি রাখা আছে। বেগম খালেদা জিয়া আমাদের দেশে তিনবার নির্বাচিত সরকার। তিনি আমাদের দেশ ছেড়ে কোথাও চলে যায়নি। দেশের মাটি, দেশের মানুষকে ভালোবাসছে বলে এখনও দেশে পড়ে আছে। তাই এখন সময় একটা বাজে। গাইজ দেখেন, লাখো লাখো মানুষ, এত লোকের ভিড়। গাইজ দেখেন, এটা হচ্ছে সংসদ ভবনের সামনের অবস্থা। গাইজ দেখেন, এখানে লাখো কোটি মানুষের সমাহার। এখন একটা বিশ মিনিট বাজে। গাইজ দেখেন, এখান থেকে হেঁটে যাবে, শুধু রাস্তায় কোনো ফাঁকা নেই। তাকে ভালোবাসছে সারা বাংলাদেশ থেকে এখানে ছুটে আসছে তার জানাজার নামাজে। গাইজ তিনি অসাধারণ একটা মানুষ ছিল, কখনো অন্যায়ের প্রতি মাথা নত করেনি। তিনি দেশের জন্য জীবন দিয়ে দিয়েছে। গাইস আমার জীবনে এত লোক আমি কখনো দেখিনি একটা জানাজার নামাজে। গাইস তিনি বাংলাদেশের ভিতর একজন অন্যতম যে অন্যতম ব্যক্তি যার জানাজারে এত লোক হয়েছে। তাই দেখেন গাইস, মাঝ রাস্তার মাঝখান থেকে হেঁটে যাবে এমন কোনো জায়গা নেই। দেখেন অনেক লোক তাকে ভালোবাসে বলে দূর দূরান্ত থেকে ছুটে আসছে। গাইস তিনি একজন আমাদের দেশের তিনবার নির্বাচিত সরকার। তাই দেখেন অসাধারণ, এটা সংসদ ভবনের সামনের দিকে অবস্থা। গাইস এখান থেকে মানে হেঁটে যাওয়া অসম্ভব ব্যাপার। গাইস আপনারা যারা মানে আমার ভিডিওটা দেখছেন, এই এই ভিডিওটি মানে মানুষের কাছে শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে। গাইস প্লিজ এটা শেয়ার করে দেন। আমি এই ভিডিওটি করতে আমার অনেক কষ্ট হয়েছে গাইস, মানুষের ধাক্কা খেয়ে অনেক কষ্ট করে এই ভিডিওটি করেছি শুধু আপনাদের দেখানোর জন্য। তাই আপনারা আমার এই ভিডিওটি মানুষের কাছে শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে। অসাধারণ একটি ভিডিও। তিনি বাংলাদেশের প্রথম ব্যক্তি যার জানাজারে এত লোক হয়েছে। গাইস দেখেন, আপনারা নিজ চোখে দেখেন। এখানে এখন একটা চল্লিশ মিনিটের সময় এই ভিডিওটি করা। দেখেন একটা চল্লিশ মিনিটে এখান থেকে এটা মিরপুর দিকে যাইতে সংসদ ভবনের সামনে অবস্থান, মানিক মিয়া ইবুনি ইবুনিউর সামনে, সংসদ ভবনের সামনে অবস্থান। দেখেন লাখো কোটি মানুষ, লাখো কোটি, দেখেন হাজার হাজার মানুষ এখান থেকে যাচ্ছে। গাইস অসাধারণ একটি ভিডিও। এই ভিডিওটি আপনারা লোকের কাছে শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে এবং জানতে পারে সে একজন সত্যবাদী দেশপ্রেমিক মানুষ ছিলেন। তিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। জানাজার নামাজ শুরু হওয়ার কথা দুইটার সময়। গাইস, এখন দুইটা বিশ মিনিট বাজে, এখনও নামাজ শুরু হয় নাই। গাইস, তারপরও দেখেন দূর দূরান্ত থেকে এত লোকের ভিড়, এত লোক এসে ভরে যাচ্ছে। এটা আমি কখনো চিন্তা করতে পারিনি যে এত লোক হবে। গাইস দেখেন, হ্যাঁ, যার কর্মস্থল থেকে কাজকাম বাদ দিয়ে এখানে চলে আসছে, কিন্তু তাকে ভালোবাসে এবং তার প্রতি শ্রদ্ধা জানাতে। তার আজকে সমাধি। তিনি অসাধারণ একটি ব্যক্তি ছিলেন। তার এই জানাজার নামাজে না আসে অনেকে পারিনি, অনেক দূর দূরান্ত থেকে এসছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই জানাজারে অনেকে অংশগ্রহণ করেছে। গাইজ দেখেন, এখন দুপুর আড়াইটা বাজে, আড়াইটার সময় এই ভিডিওটি করা। দেখেন এখন এত লোকের ভিড়, কিন্তু সময় অতিক্রম হয়ে যাচ্ছে, কিন্তু নামাজ শুরু, জানাজা শুরু হয়েছে তিনটা দশ মিনিট সামথিং এই সময়টার এই সময়ে। তাই দেখেন আড়াইটার সময় অবস্থা এই যে দেখেন, এখান থেকে হেঁটে বেরোবে এরকম কোনো অবস্থা নেই। গাইজ, সর্বশেষ কথা যে আমার এই ভিডিওটি লাগলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। তাই আমার এই ভিডিওটি দেখে ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাইস, আমি Saidul Islam এই ভিডিওটি করেছি আপনাদের দেখানো।